সময় দর্শক, এখানে দেখতেছেন কিছু মাঝারি সাইজের গরু আছে। এখানে ক্রেতারা গরু কেনার জন্য সমাগম হয়ে গেছে হাটের মধ্যে। ইতিমধ্যে হাটেও বেশ কিছু গরু আগমন হয়ে গেছে। তো আমরা আপনাদেরকে এই সাইডে কিছু ক্রস গরু আছে, সেই ক্রস গরুগুলা আপনাদেরকে একটু দেখাচ্ছি। যদিও আমরা এই মুহূর্তে রেটটা আপনাদেরকে জানাতে পারতেছি না, রেটটা আপনারা আনুমানিক আইডিয়া করে নেবেন কেমন রেট হতে পারে। আমরা যদি বলতে চাই তাহলে আমরা একটু ভাইয়ের গরু একটু জানার চেষ্টা করি। যদি উনি বলে আমাদেরকে রেট, তাহলে আমরা আপনাদেরকে জানাতে পারবো। কত চাইলে এটার দাম?
এ আছে পরে দাম আছে নি ভাইটা।
ওই 3.75 মানে ওইটা একটু ঠিক আছে না মামা? ওই তো ওইটা হলে 3.75 মানে।
কাকা কত চাই এটার দাম?
চাইছি 115।
115 না? কাস্টমার কিছু বলেননি কাকা?
80,000 তুমি 80,000 বলে না মানে?
ভাই ক্রসের দাম কত চাই আজকে?
এটা দাম চাচ্ছে 1,15,000।
15। কি সবগুলোর দাম এমনই কম বেশ আছে না?
না, কম বেশি আছে। হ্যাঁ ভাই, এরপরে চাইতেছি 1,05,000।
এরপর একটা 5,
হ্যাঁ,
আর এই বড়টা
এটা চাইতেছি 1,25,000।
25। গরু তো জব্বর গরু এটা।
হ্যাঁ, গোড়াটা জবর
এ সবগুলো কি আপনার?
না, বাঘ আর একজনের আছে।
আর এরপরেরটা
এটা চাইতেছি 105, 100 টাকা হলে বিক্রি করবো।
105। দর্শক শুনলেন আপনারা। তো ওভারঅল আসলে গরু সবগুলোরই একই রকম, 105, 100 বা 80, 85 এই রেঞ্জের গরু এগুলা। আমরা আপনাদেরকে ব্যাপারী ভাইয়ের মুখে জানানোর চেষ্টা করলাম। তো এদিকে আছে আবার কিছু ক্রস গরু, সেগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং সেই দামটাও জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে।
পারলে পারবো, না পারলে এনার জন্য আসে কান করতে
দর্শক এখানেও যে ক্রস গরুগুলো দেখতেছেন, এই গরুগুলোর ওভারঅল দাম 90, 95, 1 লাখ। এগুলো খুব অনেক হাই গ্রেডের ক্রস বাছুরগুলা, যেগুলো আমরা যে বড় বড় খামারে দেখি যে 4 লাখ 5 লাখ টাকা গরু হয়, এই গরুগুলো যেমন এই গরুটা দেখে, এই গরুটার বডি ফিগার এবং ওর হাত পায়ের গোছা আপনাদেরকে দেখাচ্ছি কতটা মোটা। যদি আমি একজন খামারি সেই হিসাবেও আপনাদেরকে গরুটার ফুল বডিটা আপনাদেরকে একটু দেখাই দিই।
5টা না করে বাড়ি
সম্মানিত দর্শক, এদিকে যেগুলো দেখতেছেন এই গরুগুলোরও সেম দাম, এগুলো 75, 80, 85 করে যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলা এভাবে দাম চলতেছে। আর এখানেও সকল ব্যাপারী ভাই একজোট হয়ে হাসি ঠাট্টা মশকরা নিয়ে ব্যস্ত আছে। আমরা আপনাদেরকে হাটের ভিতরে এখানে বেশ কিছু বড় গরু আছে, সেই গরুগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলা ওভারঅল যে ব্যাপারী ভাইয়ের গরু, ওনারা এই গরুগুলো এক একটা গরু 1,80,000 করে এক একটা গরুর দাম চাইতেছে। সবগুলা গরুর সমান দাম, সমান রেঞ্জ। এমন যেমন এই গরুটা যদি দেখাইতে যাই, আসলে কতটা সুন্দর এবং কতটা কালারফুল একটা গরু। 1,80,000 টাকা এই গরুটা চাওয়া দাম হইতেছে। এই গরুটারও সেম দাম, এগুলো সেম দাম, 1,80,000 করে চাওয়া দাম। তিনটা হয়েছে না? ওই পাকড়াটার দাম কেমন ভাই আজকে?
পাকার দাম চাইছি 130।
130। গরু তো পাকড়াটা।
হ্যাঁ,
আর এই সাইডের বড়টা,
এটা চাইছি 25,
পরেরটা
110।
10 না? এদিকে আর একটু কম আছে মনে হয় দাম এগুলার,
হ্যাঁ, কম আছে,
ভাই বাম দিকে ডান দিকে যত যাবেন এই পর্যন্ত সিরিয়াল মতো কম।
আরো কম আছে।
কম কম না? এই 80, 85, 82 এরকম দামের।
80, 85, 82, 90।
90,
আর এটা চাইছি 120।
এটা 120। গরু তো এটা আনকমন গরু, কালার গরু 120। গরু তো আমরা দেখে আমারই পছন্দ হয়ে গেছে গরু নেওয়ার লেগা। শুধু আমার খামার রাখার জায়গা নেই, নইলে নিয়ে যেতাম।
হ্যাঁ,
সবাই দর্শক আপনারা শুনলেন ইতিমধ্যে সকল গরু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখান থেকে যদি দেখাই আমাদের এই ব্যাপারে
এটা আবার দাম কম আছে, এটা আবার 75, 75, 70 করে বিক্রি করা যায়
75 করে এগুলোর দাম, 70-75 করে বিক্রি করা যাবে, মানে লাস্ট দাম 70-75 আর কি, লাস্ট দাম।
লাস্ট।
আমরা চাইতে গেলে তো 85, 80 এভাবে দাম চাওয়া দাম আর কি। তো সম্মান দর্শক আপনারা শুনলেন, আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করলাম। আসলে আপনারা অনেক সময় বলেন যে আমরা আপনাদেরকে রেট জানাই, আজকে আপনার রেট জানাবো না, আজকে ব্যাপারী ভাইদের মুখেই আপনারা রেট শুনবেন, রেট জানবেন। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা মানিকনগর হাট। এই হাটের ছোট বড় গরু আছে, আমরা আপনাদেরকে মাঝারি সাইজের গরুগুলোর দাম দেখানোর চেষ্টা করলাম, জানানোর চেষ্টা করলাম। এদিকেও বেশ কিছু গরু আছে, সেগুলো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। কাকা আসসালামু আলাইকুম, কয়টা আনছিল কাকা আজকে?
বেচা কিনি নাই কয়টা আমার
তাই কি অবস্থা দামের আজকে কাকা? কত সাইজ এটা লেজ ধরে দাঁড়ায় আছে?
গ্রাহক নাই, কার কাছে
আমার কাছে বলেন দাম।
দৌড় আমি ওই বাজে বেতন পারি না, আমি অন্য আজ এলে ভাও পেশালের মধ্যে।
সম্মান দর্শক, আসলে হাটে ভিডিও করতে গেলে এমনই সিচুয়েশনে পড়তে হয়, কারণ যখন গরু বিক্রি হয় না ব্যাপারীদের, তখন ব্যাপারীদের মন মানসিকতা ভালো থাকে না, যার কারণে ব্যাপারীরা আসলে অনেক সময় রেট বলতে নারাজ। তো আমরা আপনাদেরকে দেখা দিলাম দামটা, আপনারা কমেন্টসে আপনাদেরকে জানিয়ে দিবেন। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা মানিকনগর হাট। পরবর্তী পর্বে আপনাদের সাথে দেখা হচ্ছে ইনশাল্লাহ। এই বলে ঘরটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।